নমস্কার বন্ধুরা, আমার আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। এই হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা সবজি। দেখুন না, একটা বিট পড়েছিল, একটু গাজর, মূলো, বিনস, এদিকে রাঙা আলু, বেগুন, শিম, আবার দুটো কচু ছিল, আর একটা ছোট্ট আলু দিয়ে দিয়েছি। আসলে গরমকাল হলে কী হবে, ঝিঙের পরে পটল আর পটলের পরে ঝিঙে। কিন্তু শীতকালে এত সবজি থাকতে সবজি খাবো না, আর বাড়ির বাচ্চাদেরও তো একদম সবজি খেতে চায় না, তাই একটু সুন্দর করে করলে সবজিটা কিন্তু ভালোই লাগবে। কড়াইতে সর্ষের তেল দিলাম আর পাঁচ ফোড়ন দেবো ফোড়নে। তাই শীতকালে যখন এত সবজির ভাণ্ডার, আমার তো সবজি খেতে ভীষণ ভালো লাগে। পাঁচ ফোড়নটা ফটফট করছে বুঝতেই পারছেন। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। অত চড়বড় করলে হবে, তাই দিয়ে দিয়েছি একেবারে সবজির ঝাড়। ব্যাস, সবজি চাপা পড়ে চড়বড়ানি বন্ধ হয়েছে। এবার সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এক মুঠো মটরশুঁটিও দিয়ে দিয়েছি। দেখুন, ওরা আবার ফ্রিজে পড়ে থেকে থেকে ল্যাজ বার করে ফেলেছিল। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। ওই মাঝে একটুখানি জায়গা ফাঁকা করেছি, ওখানে দিয়ে দিচ্ছি একটু চিংড়ি। সকালবেলা চিংড়ি পাইনি, কী দাম বলছিল, এইরকম সাইজের চিংড়ি 350 টাকা কিলো, নেওয়া যায় বলুন? তারপর বাড়ির সামনে দেখি 28 টাকা শ বিক্রি করছে, তাই ওখান থেকে একটু নিয়ে নিলাম, আমার সবজিটা মজে যাবে। ব্যাস, এবার নাড়তে থাকুন, ও চিংড়িও এর সাথে ভাজা ভাজা হয়ে যাবে, আলাদা করে চিংড়ি ভাজার দরকার নেই। মশলা বলতে শুধুই নুন হলুদ, আর কিন্তু কিছু নয়। এই হলুদ দিয়ে দিলাম, আর দেব নুন। আমার নতুন রান্নাঘরটা আপনাদেরকে দেখানো হয়নি, একদিন রান্নাঘরটা আমি গোটা দেখিয়ে দেবো। আগেরটার চেয়ে একটু ছোটো, তবে আবার একটু অন্যরকমও ফেসিলিটি আছে। জীবনে তো সব কিছু পাওয়া যায় না, আসলে সব কিছু বলে কিছু হয় না। আমাদের যখন যেটা দরকার লাগে তখন সেটা চাই, সেটা পেয়ে যাওয়ার পরে আবার আর একটা চাহিদা তৈরি হয়। তাই মনে হয় যেন জীবনে কিছুই পেলাম না। আসলে সবটার সঙ্গে মানিয়ে নিতে হয়। আমাদের চাহিদাগুলো ক্রমশ বাড়তে থাকে বলেই মনে হয় আমাদের না পাওয়ার তালিকাটা বাড়ছে। আসলে তা নয়, আমাদের চাহিদাটা কমে গেলেই কিন্তু আমাদের না পাওয়ার তালিকাটা অনেক কমে যায়। চলুন, আমার ওইখানে আর চাহিদা বাড়িয়ে লাভ নেই। আমি পালং শাক 10 টাকা পালং শাক এক আঁটি, তাই ধুয়ে সুন্দর করে জল ঝরিয়ে কেটে দিয়ে দিলাম। ব্যাস, এবার শাক দিয়ে মাছ ঢাকা হলো। এরপর চাপা দিয়ে দিলেই এবার নিজের জলে নিজে মজে সমস্ত সবজিকে সেদ্ধ করে দেবে। প্রায় 10 মিনিট মতন সময় দিয়েছিলাম চাপাটা। এবার দেখুন সব সবজি দেখুন একেবারেই মজে গেছে। একটু খুন্তিতে দেখি, সবাই কেটেও যাচ্ছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এই যে সবগুলোই কেটে যাচ্ছে। এবার খুন্তি চালিয়ে সবজিটাকে মাখা মাখা করে নেওয়া। এই শেষে এই একটু চিনি দিয়ে দেবো, শাক তো, তাই একটু হালকা করে চিনি দিয়ে দিলাম। ব্যাস, আমার এই পাঁচ মিশালি সবজি, পালং শাক, চিংড়ি রান্না শেষ। এবার একটু পাতলা মুসুরির ডাল, গরম ভাত আর এই সবজি। দাদা ডাকাডাকি করছিল বাবু বাবু করে, তাই আবার সঙ্গে একটু কথা বলে এলাম। চলুন, রান্না শেষ, আমার ব্লগটাকেও এখানে শেষ করি। পরের ব্লগে আবার দেখা হবে। আর আপনাদের খুব ভালো ভালো কমেন্ট আর লাইকে উৎসাহ দিন, যাতে আমি আরও অনেক অনেক ব্লগ বানাতে পারি। Tata, bye bye.